হাত পুরো খুলে নাচ কর।
রক্ত জমা শিকল পূজার ভাসান
এতে স্মাইল করলে হবে না, ভালো করে স্মাইল ছাড়া। রাগ মানে একটা রাগ, তাড়াতাড়ি নে, ভালো করে।
কারা হইল কপাট ভেঙে ফেল করলে লোপাট রক্ত
হ্যাঁ
পায়ের মধ্যে লাগছে আমার
ঠিক করে কর, পায়ের মধ্যে লাগছে মানে না, নাচতে নাচতে থেমে যাবি নাকি? ঠিক করে কর এক্সপ্রেশন দিয়ে।
কারা হইল কপাট ভেঙে ফেল করলে লোপাট রক্ত জমা শিকল পূজা ভাসান বেদি। কারা হইল কপাট ভেঙে ফেল করলে লোপাট রক্ত জমা শিকল পূজা ভাসান বেদি।
স্টেপ পুরো ফুল কর, মানে একটা পুরো ফুল, ওই একটুখানি করেই ছেড়ে দিবি না, তাহলে দেখতে ভালো লাগছে না।
ওরে অতনমে
ঠিক আছে?
প্রথম থেকে
কি অনেক রাত্রি হয়ে যায়, এখনো প্র্যাকটিস হয় নাই,
হ্যাঁ না এখনো ঠিক করে করছে, এখনো পর্যন্ত সে হেসে ফেলছে, আবার কখনো হাত ভুল করছে, পুরো হাত খুলে করছে না। কর ভালো করে ঠিক করে।
কারা হইল কপাট ভেঙে ফেল করলে রক্ত জমা শিকল পূজা ভাসান বেদি।
আবার কালকে করবে। একদিনে সব পুরো নাচটা তুলবা নাকি?
কারা হইল কপাট ভেঙে ফেল করলে লোপাট রক্ত
কখন কি করবে খিদে লাগছে রান্না।
কাজের সময় এরকম করো না, দাঁড়াও।
শিকল পূজার ভাসান বেদি। ওরে তোর মনে বাজাতো
ওকে একা একা প্র্যাকটিস করতে দাও, তুমি একটু যাও গিয়ে খাবার টাবার রেডি করো, রাত্রি হয়েছে তো অনেক,
ভুল করছে তো, দাঁড়াও, ভুল করছে ওগুলো ধরে না নিলে তো ভুলই শুরু করতে থাকবে।
প্রাচীন প্রাচীন বেদি। ওরে বাজাতো
জায়গাটা শর্ট হয়ে গেছে গো অনেক।
প্রাচীন প্রাচীন বেদি।
এখানে হাতে তলোয়ার থাকবে, ঠিক আছে? নে।
আর গানটা কি জানো?
আর পিন্ডারে পলাশের মনটা একটুখানি কর দেখি।
পিন্ডারে পলাশে বোন পালাবো পালাবো
পিন্ডারে পলাশের বন পালাবো পালাবো বন, ইঁদুরে ঢোলে কাটে ও কাটে রে ল্যাংটা ইঁদুরে ঢোল।
পিন্ডারে পালাবো পালাবো ইঁদুরে ঢোল কাটে। না না দুবার, আচ্ছা ঠিক আছে।
দুবার আছে। হ্যাঁ।
হ্যাঁ, পিন্ডারে পলাশে পালাবো পালাবো
পিন্ডারে পলাশের বন পালাবো পালাবো মন।
কি গো এবার আসো তুমি, ওকে কালকে আবার তুলবে, একবারে এতটা তুললে মেয়েটাও তো কষ্ট পাচ্ছে না,
দাঁড়াও দাঁড়াও।
পলাশে বোন পালাবো পালাবো
দেখছো?
ইঁদুরে ঢোল কাটে,
ও কাটে, হ্যাঁ, ঢোল কাটে ও কাটে রে গতরে পিরিতির ফুল ফুটে।
ইঁদুরে ঢোল কাটে কাটে, কত ফুল ফোটে,
ভালো করে ভালো করে।
কত ফুল ফোটে। আহা আহা।
এ বুঝু কালকে আবার তুলবো নাচটা, থাক, ও এত রাত্রে যে ও কষ্ট পাচ্ছে, একবারে পুরো তুললে হয়? চলো,
আহা, কাজের সময় কিরকম একটা শিখাই, এরকম মাঝখানে এসে কথা বললে মোটিভেশন নষ্ট হয়।
আমারও খিদে লাগছে বলে বলছি, নাহলে বলতাম। চলো আজকের মতো
ভূমি প্রণাম করে শেষ কর।
কালকে সকালে আবার করাবো।
সকালে, হ্যাঁ, সকালে করাবা। চলো তুমি ওঠো, ওঠো, ওঠো থেকে ওঠো, ওঠো।
না, আমি জল খাবো।
যাও খাও, আগে এটা খোলো, আগে এটা খোলো।
যা তুমি ওঠো না।
সত্যি এত বিরক্ত করো না, পড়াতে বসলেও বিরক্ত করো, কোনো কিছু করতে বসলে বিরক্ত করো, কেন এরকম করো আমি বুঝে পাই না।